এশিয়া কাপের ফাইনালটা হলো রোমাঞ্চ আর উত্তাপ ছড়ানোই। ভারত পাকিস্তানের আগের দুই ম্যাচ যতই পানসে আর একতরফা হোক, ফাইনাল হলো ফাইনালের মতোই। ম্যাচে পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। টসে হেরে আগে ব্যাট করতে নামে পাকিস্তান। ওপেনার সাহিবজাদা ফারহানের ব্যাটে চড়ে ভালো শুরু পায় তারা। শুরু থেকেই মারমুখে ব্যাটিংয়ে এগিয়েছেন ফারহান। দলের চৌরাশি রানের মাথায় ভাঙে ওপেনিং জুটি। আটত্রিশ বলে সাতান্ন রানের ইনিংস খেলে বিদায় নেন ফারহান। তিনে নেমে সাইম আয়ুব খেলেন এগারো বলে চোদ্দ রানের ইনিংস। এরপর পঁয়ত্রিশ বলে ছেচল্লিশ রান করা ফখর জামান থামেন দলের একশো ছাব্বিশ রানের মাথাতে। এরপর যেন তাসের ঘরে পরিণত হয় পাকিস্তান। একের পর এক উইকেট হারিয়ে পড়ে যায় বেশ চাপে। ফখরের বিদায়ের পর পনেরো রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান। একশো একচল্লিশ রানের মধ্যেই হাওয়া নয় উইকেট। দারুণ শুরুর পর ছন্দপতন হয় পাকিস্তানের। শেষ পর্যন্ত উনিশ দশমিক এক ওভারে একশো ছেচল্লিশ রানে অল আউট হয়েছে পাকিস্তান। জবাব দিতে নেমে শুরুটা দুঃস্বপ্নের মতো হয়েছে ভারতের। দলের সবচেয়ে বড় ভরসা অভিষেক শর্মাকে দলীয় সাত রানের মাথাতে হারায় ভারত। ছয় বলে পাঁচ রান করে সাজঘরে ফিরে যান অভিষেক। এরপর টুর্নামেন্ট জুড়ে সুপারফ্লপ সূর্যকুমার ফাইনালেও নিজেকে মেলে ধরতে পারেননি। পাঁচ বলে এক রান করে বিদায় নেন তিনি। ওপেনার গিল দশ বলে বারো রান করে সাজঘরে ফিরেছেন। বিশ রানের মধ্যে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারত। এরপর ক্রিজে জুটি বাঁধেন তিলক ভার্মা এবং সঞ্জু স্যামসন। দেখে শুনে দলের রান বাড়িয়েছেন দুজন। তিলক স্যামসনের কার্যকরী ব্যাটিংয়ের সুবাদে দিশা ফিরে পায় ভারতের ইনিংস। তবে একুশ বলে চব্বিশ রান করা স্যামসন থেমেছেন দলের সাতাত্তর রানের মাথাতে। শেষ তিন ওভারে ভারতের দরকার ছিল তিরিশ রান। হারিস রউফের করা আঠেরোতম ওভার থেকে চলে আসে তেরো রান। দুই ওভারে দরকার সতেরো রান। সেখান থেকে শেষ ওভারে দরকার ছিল দশ রান। প্রথম দুই বলে তিলক ভার্মা নিয়ে ফেলেন আট রান। পরের বলে সিঙ্গেল, স্ট্রাইকে আসেন রিঙ্কু সিং। চার মেরে দলকে জেতান রিঙ্কু। দুই বল হাতে রেখে পাঁচ উইকেটে জিতেছে ভারত। শেষের আগের ওভারের শেষ বলে বাইশ বলে তেত্রিশ রান করে বিদায় নেন শিভাম দুবে। তিপ্পান্ন বলে তেষট্টি রানের হার নামানা ইনিংস খেলেন তিলক। এই জয়ের ফলে নবমবার এশিয়া কাপের শিরোপা জিতল ভারত।